আপু, london এর গ্রিন স্ট্রিটের চাঁদ রাতের ভাইব কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মনে হচ্ছে বাংলাদেশে আছি মনে হচ্ছে।
একদম
একদম। ঈদ মোবারক সবাইকে, বাংলাদেশবাসীকে।
প্রথমবারের মতো আমার বিলেতের সংসারে আমার আব্বু আম্মুর ঈদ, বাংলাদেশ থেকে ingland এ আব্বু আম্মুর প্রথম ঈদ। সব কিছু মিলিয়ে এবারের ঈদটা যেন আমাদের জন্য এবং আব্বু আম্মুর জন্য অনেক বেশি স্পেশাল। তবে ব্যস্ততার কারণে আসলে ঈদে তেমন কোনো গোছগাছ, শপিং কোনো কিছুই এখন পর্যন্ত করা হয়নি। আমার সিয়ারা টক london এর পক্ষ থেকে শুধুমাত্র আশেপাশের আপনজন যাদেরকে আর কি পারবো, যদিও সবাইকে সম্ভব হবে না, যতটুকু যাদের যাদের সম্ভব হয় আমি আজকে গিফট পৌঁছে দেব বলে আমরা গিফটগুলো প্যাক করে ফেলেছি। আর অন্যান্যদের আসলে যেমন আব্বু আম্মু, আমার বাচ্চাদের, সেজার পাপা, কারোরই কোনো শপিং হয়নি, ইভেন আমারও হয়নি। তো প্ল্যান আছে আমরা london এ যাব এবং যাওয়ার পথে যাকে যাকে সম্ভব হয় তাদেরকে এই গিফটগুলো পৌঁছে দিয়ে তারপরে আজকে যেহেতু আমাদের এখানে চাঁদ রাত, মানে তিরিশটা রোজা সম্পন্ন হবে ইনশাল্লাহ, তো শপিং করে নিয়ে একবারে বাসায় ফিরবো। আব্বুর জন্য কিছু পাঞ্জাবি কিনবো, বাচ্চাদের জন্য ড্রেস কিনবো, আম্মুর জন্য হয়তো কিছু কিনবো। তো দেখি কতদূর কি করতে পারি। আমরা বের হয়ে যাচ্ছি london এর উদ্দেশ্যে। তো london এ যাওয়ার আগে প্রথমে গিফটগুলো দিতে দিতেই যাই। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হোক। সিথির গিফট সবার আগে আমি ট্রান্সফার করলাম।
Thank you আপু।
আমি লেট, যদি তিরিশ রোজা না হতো তাহলে আমি ঈদের দিন সবার বাসায় দাওয়াত খেতে যেতাম আর গিফট নিয়ে যেতাম।
না সমস্যা নাই, গিফট দিলেও ঈদ, না দিলেও
না দিলেও and gift from Sierra Talks.
Thank you, thank you, thank you.
Thank you Sierra Talks, thank you Jannat আপু।
আহারে ভাইয়া, সমস্যা হচ্ছে সিয়ারা টকে এখনো ছেলেদের কালেকশন আসে নাই।
এসব ঠিক না।
আহারে।
Thank you so much আপু, thank you for the gift.
Thank you, thank you আপু।
Thank you আপু, thank you so much. এখনই ওপেন করি। আচ্ছা ঠিক আছে, আমি আগে করবো না, একসাথে করি,
সমস্যা নাই, একটা একটা করে ভিডিও হবে।
ও ওয়াও, খুলতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর প্যাকিং করা আপু।
প্যাকেজিং packaging, colour is so nice.
তো অনেক
আমি আপনাদের তিনজনের জন্য সেম নিয়ে আসছি, সাইজ একটু ডিফারেন্স আছে।
Thank you আপু।
Thank you so much. তাহলে আমি ওটাই দেখি, এটা পরে খুলবো।
এটা পরে আমি ঈদের নামাজে যাব, হয়ে গেছে। আমি ভাবতেছিলাম যে আমি নামাজে ভাবতেছিলাম যে আমি কি কি পরে নামাজে যাব, আমার নামাজে যাওয়ার ড্রেস নাই, আমি এটা পরে যাব। ওয়াও, অনেক সুন্দর।
Thank you Thank you.
Thank you so much আপু।
Thank you আপু।
রোদ লাগছে, রোদ লাগছে, হ্যাঁ।
বুকরা দাঁতের হাসি।
চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে।
চলো চলো, না রোদে ইয়ে হবে, চোখ দিয়ে পানি পড়ছে, চলো। হুম, নিচে।
সব গাড়ি লক করে ফেলো।
লক করা কিনা
আমরা চলে আসছি হচ্ছে গ্রিন স্ট্রিটের চাঁদ রাতের ভাইব নিতে। এখন বাজে হচ্ছে কয়টা বাজে সেজের পাপা? বিকেল পাঁচটা পাঁচ। এখনই এই অবস্থা, মানে একেবারে কোথাও বিন্দুমাত্র হাঁটার জায়গা নাই, বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গাও নাই। আব্বু বলছিলাম না বাঙালি দেখবেন কত দেখেন, একদম পুরা মানে একদম পাকিস্তানিও আছে অনেক, মানে এশিয়ান কমিউনিটি আর কি।
সবই তো বাঙালি মনে হচ্ছে। বাঙালি বাঙালি বেশি আর পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, এশিয়ান কমিউনিটি, যারা মুসলিম কমিউনিটি সবাই এখানে এখন। আব্বু আম্মুরে দেখাতে নিয়ে আসছি। আজ কয়টা দিন আব্বু আম্মু বলতেছে কি রে মানুষজন দেখা যায় না london এ, ব্যাপার কি? তা বলছে চলো london এর মানুষজন দেখাই নিয়ে আসি, london এর চাঁদ রাত ভাইব। এটা হচ্ছে ইস্ট শপিং মল আব্বু। আমরা চলে আসছি আব্বু আম্মুকে নিয়ে। আব্বু আপনার নাতনিদের জন্য পছন্দ করেন আগে দেখেন কোনটা নিব। দুই নাতনি সেম সেম নিব। সুন্দর না?
আলাদা না?
আলাইনা আর সিয়ারা দুজনের জন্য নিতে হবে।
হ্যাঁ, দুটো সুন্দর ভালোই হবে।
সেজার জন্য আমরা এই ড্রেসটা চুজ করতেছি।
এটা তো ইয়ার না, এটা মানে size।
One for Alaina, one for Sierra. ঠিক আছে না?
হুম হুম।
Same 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 same.
Thank you.
বাচ্চাদের শপিং শেষ হলো, এখন দেখি আম্মুর জন্য কিছু কিনবো। আই তুমি তুমি রোজা নাই? হ্যাঁ, আর্লি ইফতার হয়ে যাচ্ছে তোমার।
খুলে ফেলছে।
হুম, আর্লি ইফতার। সসেজ খাই, বুকরি বুড়ি। এখন আসছি হচ্ছে জামাই শ্বশুরের পাঞ্জাবি কিনতে আমরা।
সব কেনাকাটা হয়নি এখনো?
না, এখনো কেনাকাটা হয়নি, কেনাকাটাতে আসছে সবাই। আমাদের মোটামুটি কেনাকাটা শেষ। আমরা এখন ঘুরে ফিরে আবার ইস্ট শপিং মলে চলে আসছি। সিথি এবং সেজা ওরা পার্লারে, সেজাকে পাঠাই দিছি সিথির সাথে। আমরা ইফতারের জন্য বসে পড়ি, ওরা জয়েন করবে আমাদেরকে।
আমার আম্মা আম্মা বুড়া বানাতে ফেলছে নাকি?
আম্মু কতক্ষণ পরে আমার মেয়েকে পেলাম। দেখি দেখি দেখি, আস্তে আস্তে আস্তে। ওয়াও মাশাআল্লাহ, মেহেদি দিয়ে আসছো। এই যে বসো বসো, এখানে বসো। এই যে ইফতারের আগে এখানে কি পরিমাণ ভিড় শুরু হয়ে গেছে।
এই যে এই হচ্ছে গিয়ে আসল চাঁদ রাত। এই আজকে তো ইয়ে করে নাই, তো আটকায় নাই তো, গাড়ি ছেড়ে রাখছে এই যে। হ্যাঁ, আমি শুনছিলাম যে অন্যবার নাকি গাড়ি বন্ধ করে দেয়, শুধু হাঁটা ইয়া রাখে গ্রিন স্ট্রিটে।
Wow, এটা করেছি সানগ্লাসেস।
তুমি হেরিটেজ বাংলা লাইক করো?
হ্যাঁ।
এই যে হেরিটেজ বাংলা আন্টির সব।
একটু আগে আপু ফোন দিছে, বলছে আপনি আসছেন নাকি? আমি বলছি এখনো আসেন নাই,
ও আসবে আপু, নিশা আপু আসবে কতক্ষণে?
লেট হবে।
আচ্ছা আচ্ছা, আছি আধা ঘন্টা এক ঘন্টা এরকম।
কত সময় আছেন আপনি? উনি বারোটা সাড়ে বারোটা।
ও আমার মেয়ে হেরিটেজ বাংলা খুব লাইক করে, এই জন্য দৌড়ায় আসছে এখানে দেখার জন্য।
মা না এখন না।
হুম, আজকে সব খোলা থাকবে কতক্ষণ পর্যন্ত আপু?
দেড়টা পর্যন্ত। দেড়টা দেড়টা বললেও আড়াইটা এরকম তিনটা।
দেড়টা। আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, ভালো তো তাহলে। এই যে হচ্ছে হেরিটেজ বাংলার সব, কত সুন্দর সুন্দর সব জিনিস।
All we all all we start. <gasps> This is a little cute home. It's like a home and someone belongs.
hmm, আচ্ছা, মোরালি মোরালি জারাস হোম স্ন্যাক্স, হোমমেড জিনিস মজা হবে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, না এটা খুব মানে মিষ্টিটা না খুব কড়া মিষ্টি না, খুব বুঝছো, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, কি এটা আপু? এটা পেঁয়াজু, পেঁয়াজু, গুড়া গুড়া পেঁয়াজু।
পেঁয়াজ, ছোট গুঁড়া পেঁয়াজের মতো,
হ্যাঁ, গুড়া পেঁয়াজু।
আর এটা আলু নেই।
আলু নি আপু নেন।
হ্যাঁ
হুম,
নেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
খেয়ে দেখেন এখনো ক্রিস্পি আছে।
ভাইয়া আপনি এদিকে বসেন এসে।
দাও।
মোবারক।
ঈদ মোবারক। আমরা আবার চলে আসছি দেশিওয়ালাতে চা খাইতে। এই যে আমাদের সাথে দেখো আরো কতজন। এই তোমরা ফাঁকি দিছো আমাকে, তোমরা আগে আগে মেহেদি টেহেদি দিয়ে দিছো।
কোনো ফাঁকি দেই নাই,
হুম,
আমাকেও ফাঁকি দিছো।
না আমি বলছি তো তানিয়া আপুর কাছে আমি এখানে এসে মেহেদি দিব।
হ্যাঁ, তোমাদের জন্য আমি আয়োজন করছি ভাই।
হুম, আমাদের দেশিওয়ালা আপুর হাতের চা, এই চা খাওয়ার জন্য আমি আজকে আবার আসছি।
পিঠা খাবেন না? আমি স্পেশাল ভাবে ভর্তা করছি এখানে, এখন বানাবো, আপনার জন্য ওয়েট করতেছি।
তাই বানাইছেন পিঠা? ও
ভাইয়া
চাটা কিন্তু সেই মজা। আপু চিনি কি দিয়ে দিচ্ছেন না চিনি দিতে হবে?
হালকা করে দিয়ে দিছি, দেখেন যদি লাগে আবার দিবেন।
আচ্ছা, হুম হুম।
আপনারটা নেন।
পারফেক্ট, পারফেক্ট আছে। কি অবস্থা দুলাভাই?
আমি চাঁদ রাতের মেহেদি দিতে আসছি হেনা বাই মিম আপুর কাছে। এটা হচ্ছে আমাদের মিম আপু।
মোবারক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ও ভাবি, কি অবস্থা?
আমি আপুকে বলছি আপু যত শর্টকাটে দেওয়া যায়, তাও এত কম সময়ে যে আপু দিচ্ছে এত সুন্দর করে, এটাই অনেক।
মোবারক। ভাই কই? ভাই ছাড়া আসছেন? ওই যে
কারণ চাঁদ রাতে তো অনেক রাশ। আপুর কিন্তু হেনার পেজ আছে, তো যারা দিতে চান, আপু আপনি কিন্তু ব্রাইডাল।
কি অবস্থা?
বা এমনি নরমালি হোম সার্ভিস তো london এ খুব দেন না। হেনা বাই মিম
একটু উপরে উঠায়ও যে উইমেন্স উইশ বৃষ্টি আসছে, thank you বৃষ্টিকে।
আমরা আছি হচ্ছে আমাদের তানিয়া আপুর এখানে উইমেন্স উইশ যেই তামিনিস বাজারে আপুর যে শপটা সেখানে। আপু এটা কিন্তু খুব সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা আমার নিজের অনেক ভালো লাগছে। এটা ভালো ছিল। এই ড্রেস তোমার আছে না ওই দিন পরলা? হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। বাট তোমার তো হিজাব দিয়েই ঢাকা থাকবে। একটা না একটা গান বাজতেই থাকে।
সেজা সেজা এই যে
দেখো মেহেদি, দেখো মেহেদি,
সেজা অলরেডি মেহেদি দিয়ে মেহেদির কালারও চলে আসছে।
অলরেডি অনেক সুন্দর কালার।
Are you happy?
Yes.
তুমি কেন মেহেদি দিছ? কি উপলক্ষে?
Because ওই যে চাঁদ রাত।
চাঁদ রাত।
আচ্ছা তোমার ঈদ প্ল্যান বলো, ঈদে কি কি করবা?
চাঁদ রাত।
ঈদ আমি অনেক ফান করব।
অনেক ফান করবা। কি কি ফান করবা?
অনেক অনেক অনেক।
অনেক
বলো ঈদ মানে খুশি, ঈদ মানে সেমাই, সেমাই খেয়ে একটা দিব ঘুম।
অটল ফুটে সেমাই। ওরে বাবা, ওরে বাবা, সেই পোজ। খুশি এখন ঈদ ঈদ লাগতেছে, মেহেদি দেওয়ার পরে লাগতেছে ঈদ ঈদ
মেহেদি দেওয়ার পরে ঈদ ঈদ ভাইবটা আসলে পরিপূর্ণ হয়, ঈদ মেহেদি ছাড়া হয় না আমাদের মেয়েদের বিশেষ করে।
পরিপূর্ণ হয় না। হ্যাঁ
Thank you আপু, thank you so much.
ভালো লেগেছে আপু।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। ঈদ মুবারক। আমি কিন্তু ঈদে মেহেদি দিয়েছি, দেখো সবাই বলো যে মেহেদি দেই না, দেখো সবাই মেহেদি দিয়েছে।
বলো
দেখো হেনা বাই মিম আপুর কাছ থেকে মেহেদি দিয়েছি। এই যে
এই আপুটা
ফলো করো সবাই, সবাই আমার পেজটাও শেয়ার করে দিবেন।
পুরো চাঁদ রাত ভাই, কোনো জায়গায় পা দেওয়ার জায়গা নাই london গ্রিন স্ট্রিটে। ও কি অবস্থা! এই যে আপু কেমন লাগে
হ্যাঁ, খুবই ভালো লাগছে মা।
london এর চাঁদ রাত?
london এ প্রথম বাংলাদেশ থেকে আসে প্রথম আসলাম, আসে তোমাদের সাথে ঈদ করছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ আস্তে সাবধান সাবধান সাবধান।
এই যে এই যে একটা ইন্টারভিউ নিয়ে এদিকে আসেন, লাইভের মধ্যে একটা ইন্টারভিউ নিয়ে নি, লাইভের মধ্যে একটা ইন্টারভিউ। কেমন লাগছে, কি জন্য আসছেন?
আপু london এর গ্রিন স্ট্রিটের চাঁদ রাতের ভাইব কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে মা।
ভালো লাগছে
হ্যাঁ, মনে হচ্ছে বাংলাদেশেই আছি মনে হচ্ছে একদম।
একদম তাই।
ঈদ মোবারক সবাইকে, বাংলাদেশবাসীকে এবং সেই সাথে london বাসীদের ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তুমি আঙ্কেল আপনারা দুজন পুরো ডুপ্লিকেট।
হ্যাঁ,
দেখে বলছি আঙ্কেল মানে বৃষ্টির বাবা
মনে হচ্ছে ঢাকায় আছি।
তাই না আঙ্কেল?
দীর্ঘ চার বছর পরে আমি এত আনন্দ পাচ্ছি।
ও আলহামদুলিল্লাহ, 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 আপনার মেয়েটা মাশাআল্লাহ অনেক।
আমার মেয়ে ছিল না, আমার মেয়ে আমার সবকিছু। আমার ছেলেটা থাকলে পরিপূর্ণ তো।
ছেলে মাশাআল্লাহ ভালো বিজনেস ওখানে করতেছে, করুক, একটু বড় হোক তারপর।
ইনশাআল্লাহ ছেলে তাড়াতাড়ি চলে আসবে।
না, পরিপূর্ণ হতো আমার, পরিপূর্ণ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সবই। তোর আন্টি কোথায়?
আছে আছে।
ও আচ্ছা আচ্ছা।
ঈদ মোবারক। এই তুমি তুমি এত সুন্দর যে তোমার সামনে আমাকে বান্দর লাগছে।
না না, এটা হচ্ছে ন্যাচারাল সুন্দর, আমি তো হচ্ছে মেকআপ মাখা সুন্দর।
আরে না, তুমি অনেক সুন্দর। দেখছি না তোমাকে মেকআপ ছাড়াও তো দেখছি।
হ্যাঁ, বাট তুমি ন্যাচারালি সুন্দর, আমি হচ্ছে মেকআপ দেওয়া সুন্দর।
মেকআপ সুন্দরী। না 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 না, আমাদের এই যে আরেক সুন্দরী আপু।
আই দেখো মেকআপ করে
এই যে আমি এই জন্যই তো বলছি।
ও দেখ না, ওকে এখনই মনে হচ্ছে ঈদের সাথে সেজে এসেছে।
পুরা মনে হচ্ছে ঈদের মেকআপ দিছে সাইমা।
আমি বাসার মধ্যে সাজ করে আমি যখন বলছি আজকে খাবো, আমাদের বাসায় তো সেজে গুজে বাথরুম পরিষ্কার করছি।
দৌড়, ভিডিও চলতেছে, বাথরুম পরিষ্কার করছে, বাথরুম পরিষ্কার করছে।
এটা তো পার্ট, আমি তো লাইভে।
কাট কাট কাট
ও স্টার প্লাসের মধ্যে সেজে গুজে বাথরুম পরিষ্কার করে।
Cutting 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 cut. Shezan Charlize Namira. চলো সেটি। ঈদ মোবারক জুথি।
ঈদ মোবারক আপু, অনেকদিন পর
অনেকদিন পর। তুমি তো আর আসো না। হ্যাঁ,
আমি লুটনের যাই না, পরে অনেকগুলো প্রবলেমে ছিলাম, সবকিছু মিলাই।
তুমি আসো না, আমাদেরও যাওয়া হয় না, সব মিলাই।
তো সব ঝামেলা।
ওরে আল্লাহ, জব শুরু করার পর থেকে আমি রোবট হয়ে গেছি।
আর অনেক শুকাইছেন।
শুকাইছি আমি?
একদম পুরো ইয়ে হয়ে গেছে, পুরো চিনা গেছেন, অনেক ইয়াং হয়ে গেছেন আবার।
কাট হয়ে গেছি, দৌড়ের দৌড়ের উপর থাকি,
অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগছে। নহেশ কই?
আমার ফ্রেন্ডের সাথে আছে আর কি, অনেকক্ষণ ধরে আমি তো পার্লারে ছিলাম, আন্টির সাথে দেখা হইলো, আন্টিও বসে আছে স্যালনে।
দাওয়াত রইলো ঈদের সবাইকে, লাকি আপু, খুকি আপু, সবাইকে দাওয়াত দিও, একসাথে চলে এসো।
ইনশাআল্লাহ।
আচ্ছা।
লাইক পানি দেওয়ার সময় আমার আমি যখন I close একটু করি, আরাম করে
আরাম করে। সেজাদি কিউটি পাই এসেছে নাদিস হেয়ার এন্ড বিউটি সেলুনে।
হ্যাঁ, আমি হচ্ছে আমি কোনো হেয়ার পার্লারে যাব না এক্সেপ্ট নাদিস, because নাদিস না প্রফেশনাল।
আপু বলতেছে আপুরে ভূতের মতো লাগতেছে, তাহলে আমার কি লাগতেছে?
কারণ আমি আইব্রোটা একটু টিন্টিং করছি, এই যে আলাদিনের চেরাগের যে কি থাকে না ওইটা ওইটা চলে যাবে একটু পরে।
সেটা
করা হয় আইব্রোটাকে একটু কালার দেওয়ার জন্য। এই যে
এই যে আমরা তিনজনাই এখন একটু জাত হয়ে নিলাম,
একটু ঈদের জন্য আর কি একটু স্পেশাল করে আইব্রোটা করছি, আর কিছু না।
দেখো আমি
আর এই যে সেজা নেইল পলিশ দিছে।
হ্যাঁ, আমি একটু ফেসিয়াল
আর মেহেদি দিছিলাম, বাট কালার এখনো আসে নাই, আসবে।
আমারটা এখনো আসে নাই, আসবে, পানি না লাগাইতে বলছে।
সেটাই সবচেয়ে ভালো হয়েছে।
দেখো আমার হচ্ছে নেল পলিশ।
এরকম করে দেখা, এরকম এরকম আদার, হ্যাঁ।
তো আমরা এখন শেষমেশ এই যে লাস্ট চাঁদ রাতের ভাইব নিয়ে গেলাম নাদিস থেকে।
হলো প্রায় দুইটা।
কয়টা বাজে? রাত দুইটা?
হ্যাঁ
হ্যাঁ, দুইটা।
রাত দুইটা বাজে। আমরা বাসায় ফিরবো কয়টায় সিধি?
তিনটা।
তারপরে আমরা সকালে নামাজে যাবো কখন?
ধরেন ঘুমানো আর যাবে না, একবার নামাজ শেষ করে এসে সবাই যার যার মতো ঘুম দিব। আপু কি বলেন? এটাই করা হবে আসলে।
একদম। লাস্ট গিফট ফারজানা আপু নিচে পৌঁছাই দিলাম। না আপু, ও তুমি আমাকে আগে পাঠাইছো গিফট, thank you.
এসবের কি দরকার ছিল?
Eid হবে।
আমি না দিলেও ফারজানা আপু সবসময় আমারে দেয়, বড় বোন তো, আমি তো ছোট।
না এবার আপু বিশ্বাস করে এবার কি হয়েছে আমি জানি না, এবার না ওইভাবে শপিং করা হয় নাই, জানি না।
আমারও হয় নাই।
আমি বিলিভ মি অর not, আমি বাইরে হয়ে শপিং করি নাই, এবার আমি ঘরেই ছিলাম। সারা রোজা মাস কেমনে কেমনে জানি শেষ হয়ে গেছে ত্রিশটা দিন, বলতেই পারি নাই যে শপিং। মানে আমার বোনকে আমি পাঠাইছি পুরো একদিনের মধ্যে বের হয়ে শপিং করে যা যা চোখের সামনে পাইছি সব কিনে পাঠাই দিচ্ছি, শেষ। তাও একদম লাস্টে।
এবার সব থেকে দ্রুততম রমজান গেছে।
গতকালকে তারা পাইছে, মানে এত লেটে আমি ওদেরকে পাঠাইছি।
আমি তো সব সিয়ারা টপ থেকে দিছি, না হলে তো আমার মনে হয় শপিং করা হতো না।
Thanks to Sierra Top.
And lastly thank you Nadis আপু, আমাদেরকে একটু মানে একটু যাতে এনে দেওয়ার জন্য, একটু যাতে এনে দেওয়ার জন্য। আমরা তো বান্দরের মতো হয়েছিলাম সারাদিন।
ঈদের ফিল আসতেছে এখন না, আমরা সবাই জাস্ট এখন যাই খালি ঘুমাই যাবো, ঘুম থেকে উঠে আবার ড্রেস পরে রেডি।
ঘুমাবা কখন? কয়টা বাজে এখন?
আমি আবার যাবো।
আরে সে তো আরামে আছে, আপুরা সব রান্না বান্না করে রাখতেছে, সে
না রান্না করবে কিন্তু ডেজার্ট বয় নুহাস।
না, এবার কোনো রান্না বান্না হয় না, এবার পেট বিক্রি করে ফেলছি।
রিল্যাক্স, অলওয়েজ এটা
এবার রান্না বান্না করি নাই।
কেমন কথা হইলো এবার? তাহলে রান্না কি এবার কুয়াশার দায়িত্বে?
না, আমার কোনো দায়িত্ব নাই।
বিক্রি করে ফেলেছে বলছে, মানে যাবে
না, নুহাশ শ্বশুর বাড়ি পাই আপু ডেইলি বিক্রি করে।
শ্বশুর বাড়ি দাওয়াত নিয়ে নিছে সে।
মানে অলরেডি
এই হচ্ছে সুবিধা, এই হচ্ছে সুবিধা আশেপাশে শ্বশুর বাড়ি থাকলে, বুঝছো?
এবার
আর কি লাগে, এটা চেয়ে বড় কিছু নাই। এখন আমার জামাইয়ের তো আশেপাশে শ্বশুর বাড়ি নাই, কি করব?
তার জন্য তো শ্বশুর শাশুড়িকে নিয়ে আসছে।
এটা ভালো, এটা ভালো
জন্য একদম পুরো শ্বশুর শাশুড়ি চলে আসছে।
একদম সেটাই। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। আজকের মতো এখানেই চাঁদ রাত্রি শেষ করছি। ইনশাআল্লাহ কাল সকালে সবাইকে আবার ঈদ মোবারক দিব, গুড মর্নিং দিব। আল্লাহ হাফেজ।
And thank you, Nadi.
ওরে বাবা।
And thank you, Nadi Auntie, for the nail polish and the hair.
Oh my God.